ভারত থেকে সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথম চালান নিয়ে বুধবার বিকেলে চট্টগ্রাম বন্দর জলসীমায় পৌঁছেছে একটি জাহাজ। বৃহস্পতিবার জাহাজটি থেকে চাল খালাস শুরু হওয়ার কথা রয়েছে। বন্দর সূত্র জানায়, এমভি তানাইস ড্রিম নামের জাহাজে চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল আমদানি করা হয়েছে। আগামীকাল সকালে জাহাজটি চট্টগ্রাম বন্দরের নয় নম্বর জেটিতে জাহাজ ভিড়ানোর পর চাল খালাস শুরু হবে। খাদ্য বিভাগের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রক জ্ঞানপ্রিয় বিদর্শী চাকমা বলেন, সরকারি উদ্যোগে প্রতিযোগিতামূলক দরপত্রে চাল কেনার প্রক্রিয়া চলছে। এ প্রক্রিয়ার অংশ হিসাবে অন্তর্বর্তী সরকারের সময়ে ভারত থেকে প্রথম চালানটি এলো আজ। পর্যায়ক্রমে আরও চাল আসবে বন্দরে। এমভি তানাইস জাহাজের স্থানীয় প্রতিনিধি সেভেন সিজ শিপিং লাইন্সের কর্ণধার মোহাম্মদ আলী আকবর বলেন, ভারতের কাকিনাদা বন্দর থেকে যাত্রা করা জাহাজটি বিকেলে চট্টগ্রাম বন্দর জলসীমায় পৌঁছেছে। অন্তর্বর্তী সরকারের সময়ে বন্দরে কোনো চালের জাহাজ এই প্রথম এলো।